কি খায়?
ওরা সান্ডা খায়, আমি সান্ডা খাবো।
আন্ডা?
সান্ডা।
সান্ডা?
সান্ডা। এ ভুনা ভুনা ভাজা ভাজা আমার আমার বিরিয়ানি দেওয়া সান্ডা মজা।
হেতা আবার কি?
দেখেই জিভায় পানি এসে গেল। সান্ডা।
এই সান্ডা কি হেতে চিনলাম না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আল মূর্খ আল মূর্খ আল মূর্খ ভাগিনা ওয়ালা কুওয়া الحوا القوة رفيق البغينة الحوا القوة الحوا القوة رفيق البغينة
কখন এসে?
<laughs> الحو الحمد لله الحمد لله الحوا القوة
কখন এসে?
إلها الحوا القوة الحي
কি বাল কয়, বাংলায় কও। কি বাল কয় রে, বাংলায় কও, বাংলায় করলি কও না করলি কও না।
মূর্খ, একদম খাঁটি মূর্খ। দুবাই থেকে এসেছি আমি, দুবাইয়ের ভাষা বলছি, এটাই বোঝো না। এই মাত্র এসেছি। তো ভাগিনা, বড্ড মনটা খারাপ হয়ে গিয়েছে।
কে?
সেই দুবাই থেকে আসলাম, বাস স্ট্যান্ডে থেকে হেঁটে আসলাম। কেন একটা কি ভ্যান গাড়ি পাঠাতে পারো না ভাগিনা?
কে তুমি কিসে দেশাও?
বিমানে হেঁটে হেঁটে এসেছি।
বিমানে হেঁটে হেঁটে এসেও?
হ্যাঁ, বড্ড খারাপ আচরণ করলে। যাই হোক, আমার বড্ড ক্ষুধা লেগেছে, এত দূর থেকে এসেছি, আমার জন্য কি খাবারের ব্যবস্থা করেছো ভাগিনা?
খাবার ফাইন আয়োজন করছি মামু।
কি কি বলো?
একবারে মনে হয় যে দেশি ব্রয়লার, পুকুরের মনে করো যে ফিট খাওয়া পাঙ্গাস মাছ, আলু দিয়ে একবারে বুঝো বুঝো হলে তোমার রান্না করছি।
ইলাহা ইলাহা ইলাহা, আল মূর্খ আল মূর্খ, তুমি কি বুঝো না মামু আমি কোথায় থাকি? আমি এখন শেখ হয়ে গিয়েছি। আর শেখরা দেশি কোনো ব্রয়লার, দেশি কোনো পাঙ্গাস খায় না।
কি খায়?
ওরা সান্ডা খায়, আমি সান্ডা খাবো।
আন্ডা?
সান্ডা।
সান্ডা?
সান্ডা। এ ভুনা ভুনা ভাজা ভাজা আমার আমার বিরিয়ানি দেওয়া সান্ডা মজা।
হেতা আবার কি?
দেখেই জিভায় পানি এসে গেল। সান্ডা।
এই সান্ডা কি হেতে চিনলাম না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আল মূর্খ আল মূর্খ আল মূর্খ ভাগিনা, সান্ডা চেনে না। কোথায় বাস করি, এদের সাথে বসবাস করে আমাদের জুলুম হয়ে গেল।
সান্ডা কি ওই যে মুরগির লেগ মেগ নাহি পা মাও?
হ্যাঁ সান্ডা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুত্তা?
कुत्ता नहीं, भेव भेव नहीं। आओ आओ आओ, সান্ডা সান্ডা।
বাংলায় কষ্ট দাও তো।
কি শালা ভাগিনা, সারা জীবন এই মুখ খারাপ গেল না। সান্ডা চেনো না, গই সাপের মতো দেখতে, ওটা ভুনা ভুনা করে খালি সেই মজা।
ওটা খাওয়া যায়? হ্যাঁ।
ধ্যাৎ, কত তো এই পুকুরে পাওয়া যায়, ওতে খাওয়া যায়, মানুষে গুইসাপ খাওয়া যায়।
দুবাইয়ে বড় বড় চাউল দিয়ে সান্ডার যখন বিরিয়ানি রান্না করা হয় কি যে মজা। সান্ডা রান্ধনি আমার জন্য।
না, হান্দা বান্দা তো খাইনি আমরা।
মেজাজটা দিলে গরম করে। এটা সান্ডা হয় না যে দেশে সে দেশে আসলাম কেন? দুবাই ভালো ছিল, দুবাই ভালো ছিল। চিন্তা করেছিলাম তোর বাড়িতে এসেছি সান্ডার গোস্ত খাবো, ফাইন ভুনা সান্ডার গোস্ত খাবো। তোর জন্য কত কিছু এনেছিলাম, সব তো দিলি না। দে পানি দে।
এটা পানি খাও।
পানি খাবো না, পানি তোর মাথায় মারলাম।
তুমি মাথা মারলে কে আমার? তুমি মাথায় মারলে কে? তুমি পায়ে কপ দিতে একটু, তুমি আমার বুহে একটু কপ দিতে, ওদের মাথায় একটু বাস দিয়ে বাড়ি দিতে, তুমি বোতল দিয়ে মারলে কে আমাকে?
এমন ব্যবহার করলে কেন মামু?
তুমি বোতল দিয়ে মারলে কে? তুমি কি আমাকে উপদেশটা পাইছাও? হ্যাঁ,
এমন ব্যবহার করছে কেন? একটা বোতল দিয়েই তো বাড়ি দিয়েছি, মাথাটা ফাটিয়ে দেয়নি। সান্ডা খাওয়া নি তাই একটা বাড়ি দিয়েছি, এজন্য এত রাখতে হবে। আর একটা বোতল দিয়েই তো বাড়ি দিয়েছি কেন? বোতলের ভিতর কি এমন রহস্য রয়েছে? এত রাগ হলো তোমার ভাগনা?
রাঘবি লয়, আমাকে উপদেশটা পাইছাও। উপদেশটা একদিন বোতল দিয়ে মাথায় বাড়ি দিছে, এখন মনে হচ্ছে হে কত কিছু হয়ে গেছে, হে মাথায় এক্স হতেছে, ওটা হতেছে হতেছে, তুমি এখন বাড়িতে আমাকে মাথায় এক্স হরাবে? হ্যাঁ? তাও আরবি কস দাবি পারে না কিছু না, আরবি কস
মেজাজটা গরম করিয়া দিলে। এই বোতল দিয়ে বাড়ি দিয়েছি, এমন একটা বিহেভ করলে। তোর জন্য, তোর ভয়ের জন্য কত সোনা দানা, আইফোন, আর কত কিছু ঘড়ি ঘড়ি কত কিছু নিয়ে এসেছিলাম। সবচেয়ে বড় কথা, দুবাই থেকে তোর জন্য বাঁচিয়া বাঁচিয়া মার্কেট থেকে একটা লাল জাঙ্গিয়া কিনে নিয়ে এসেছিলাম, সেটা আর তোকে দেওয়া হলো না।
লাগবে না আমার।
তোর আচরণ বড্ড খারাপ হয়ে গিয়েছে। এনে তোর বোতল, এ বোতলে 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 তুই খা।
No.